একসময় brazil ফুটবলের প্রতীক ছিলেন যিনি, সেই নেইমার এখন জাতীয় দলেই নেই। আর এই সিদ্ধান্ত নিয়েছেন একজন ইউরোপিয়ান কিংবদন্তি carlo ancelotti। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কেন নেইমারকে বাদ দিলেন ancelotti, নেইমারের ফর্ম ও ইনজুরি পরিস্থিতি কেমন এবং দু বিশ্বকাপে আদৌ নেইমার ফিরতে পারবেন কিনা। তাহলে চলুন জমে যাক খেলা। neymar junior একসময় যাকে brazil এর ভবিষ্যৎ বলা হতো, মেসি ও রোনালদোর পরে ফুটবলের ফেস হবেন, আজ তিনি যেন এক অবহেলিত অধ্যায়। দু হাজার তেইশ সালের অক্টোবরে এসিএল ছিঁড়ে লম্বা সময়ের জন্য মাঠের বাইরে চলে যান নেইমার। এরপর থেকে শুরু হয় চিকিৎসা, রিহ্যাব এবং ধীরগতির প্রত্যাবর্তন। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি আল হিলাল থেকে সান্তোসে ফিরে আসলেও তিনি এখনও আগের সেই নেইমার হয়ে উঠতে পারেননি। তার বয়স এখন তেত্রিশ, ইনজুরি যেন নিয়মিত সঙ্গী। তবু কেউ কেউ বলেন নেইমার চাইলে আবারও brazil এর জন্য জ্বলে উঠতে পারেন। এদিকে brazil জাতীয় দলের দায়িত্ব নিয়েছেন carlo ancelotti, যিনি ইউরোপিয়ান ক্লাব ফুটবলে এক মহাতারকা কোচ। তিনি প্রথমবার যখন brazil এর স্কোয়াড ঘোষণা করেন, তখনই নজরে আসে বড় চমক, নেইমার বাদ। এ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে ancelotti বলেছিলেন, নেইমার এখনও পুরোপুরি ফিট নন, তবে সে ফিট হলে সে আমাদের দলের গুরুত্বপূর্ণ অংশ হবে। এই মন্তব্যের মধ্যে চাপা বার্তা লুকানো, নেইমারকে দলে পেতে হলে তাকে নিজেকে প্রমাণ করতে হবে, সেটা ফিটনেস, ডিসিপ্লিন ও পারফরমেন্সের দিক থেকে। ancelotti মূলত গড়তে চান একটি dynamic, fast pace, pressing focused দল, যেখানে vinicius, রদ্রিগো, মার্টিনেল্লি, এন্ড্রিক এর মতো তরুণরা খেলছেন মুখ্য ভূমিকায়। এই স্টাইলে নেইমার কি মানিয়ে নিতে পারবেন? ভক্তদের প্রতিক্রিয়া দ্বিধাবিভক্ত। একদল এখন বিশ্বাস করে নেইমার ছাড়া brazil দলে সেই এক্স ফ্যাক্টর নেই। তারা মনে করে নেইমার ফিট থাকলে যে কোনো মুহূর্তে ম্যাচে মোড় ঘুরিয়ে দিতে পারে। আরেক দল বলে নেইমার এখন অতীত, সে ইনজুরি প্রবণ, ধীর গতির এবং প্রতিপক্ষের প্রেসে সহজে হোঁচট খায়। তার উপর আল হিলাল ও সান্তোস লেভেলের ম্যাচ দিয়ে জাতীয় দলের জন্য প্রস্তুত হওয়া, এটা কি যথেষ্ট? দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ সামনে রেখে ancelotti চাইছেন এমন একটা দল যারা শুধু তারকা নির্ভর নয়, বরং ট্যাকটিক্যালি শক্তিশালী, ডিফেন্স থেকে অ্যাটাক পর্যন্ত ভারসাম্যপূর্ণ। নেইমার এই দলটিতে জায়গা নিতে পারবেন কিনা সেটা নির্ভর করে তিনটা বিষয়ের উপর। ফিটনেস, এসিএল ইনজুরি থেকে পুরোপুরি সেরে ওঠে কিনা। পারফরমেন্স, সান্তোস বা অন্য কোনো ক্লাবে ধারাবাহিক ফর্ম। মানসিক প্রস্তুতি, সে কি নিজেকে দলের জন্য নিবেদিতভাবে প্রস্তুত করতে চান? ancelotti ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন নেইমার সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সগুলোতে দলে ফিরতে পারেন, যদি নিজেকে প্রস্তুত প্রমাণ করতে পারেন।
তো প্রশ্ন হলো, এই নেইমার কি আগের নেইমার? তার শরীর, মানসিকতা ও ফর্ম কি এখনও বিশ্বকাপ জেতানোর মতো? carlo ancelotti স্পষ্ট করে দিয়েছেন, অতীত খ্যাতি দিয়ে জায়গা পাওয়া যাবে না। brazil দলে জায়গা পেতে হলে প্রয়োজন পারফরমেন্স, ফিটনেস এবং নিবেদন। এখন দেখার বিষয় নেইমার এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত কিনা। আপনার মতে নেইমার কি আবার brazil দলে ফিরতে পারবেন, নাকি আনচেলত্তি এক নতুন যুগের সূচনা করে নেইমারকে ইতিহাসে ঠেলে দিচ্ছেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর ফুটবল নিয়ে এমন গভীর বিশ্লেষণ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।